এ কি, এটা কি? আরে এটা তো লাশ। আর লাশ এখানে আসলো কি করে? নিশ্চয়ই ওই লাল বাঘটার কাজ।
ধবলি, ওই ধবলি, কোথায় গেলি রে? আমাদের ধবলি গেল কোথায়? ও তো এখানেই ছিল, তাহলে গেল কোথায়? তাহলে কি ধবলিকে বাঘে নিয়ে গেল? হায় আল্লাহ, এখন কি হবে? আমাদের ধবলিকে বাঘে নিয়ে গেল।
আরে গিন্নি, কি হয়েছে? তুমি কান্নাকাটি করছো কেন? আর ধবলি কই?
সন্ধ্যা থেকে ধবলি এখানে বসে ঘাস খাচ্ছিল, এখন এসে দেখি আর দেখতে পাচ্ছি না। কে জানে কি হলো।
কই আশেপাশেও তো দেখা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি জঙ্গলে গিয়ে দেখছি ধবলি কোথায় আছে। মুকুলবাবু, খবরটা কি পেয়েছো? আমাদের এই মাতলা নদীর ওপারের জঙ্গলে এক ভয়ঙ্কর লাল বাঘ বেরিয়েছে গো, লাল বাঘ। পাগল হয়ে গেলি নাকি? এসব কি কি বলছিস তুই? লাল বাঘ? আর আমাদের এই জঙ্গলে লাল বাঘ কোত্থেকে আসলো? হ্যাঁ হ্যাঁ গো মুকুলবাবু, লাল বাঘ দেখতে অনেক ভয়ঙ্কর। আরে ওটা কি শাকিল? এত রাত্রিরে এদিকে কি ব্যাপার? কি ব্যাপার শাকিল ভাই, এত রাত্রিরে কুদুকুদি করে জঙ্গলের দিকে যাচ্ছ নাকি? কি আর বলবো গো, সন্ধ্যের থেকে আমাদের এই ধবলিকে পাওয়া যাচ্ছে না, তাই এই জঙ্গলের দিকে আসলাম। শাকিলদা, তোমার কি মরার পাখনা গজিয়েছে? শুনছো না মাতলা নদীর জঙ্গলে এক ভয়ঙ্কর লাল বাঘ বেরিয়েছে, লাল বাঘ। তোমরা দুজন কি পাগল হয়ে গেছো নাকি? কি সব উল্টোপাল্টা কথা বলছো? আর এই জঙ্গলে লাল বাঘ, লাল বাঘ বলে কোনো জিনিস আছে নাকি? আর থাকলেও বা, আমি এসেছি ধবলিকে খুঁজেই নিয়ে যাব। মুকুলদা দেখলে, শাকিলদার মনে হলো আমরা মিথ্যে কথা বলছি। হ্যাঁ যাক, বুঝবে চাচি বেলা হলে। এই জঙ্গলে লাল বাঘ? আমাকে কি ওরা বোকা পেয়েছে নাকি? ধবলি, এ ধবলি, কোথা গেলি রে? আরে ওটা কি? ও বাবরে, ওটা তো লাল বাঘ, আর ওর মুখে আমাদের ধবলি। ও বাবরে, সত্যিকারের লাল বাঘ কোথা থেকে আসলো? মুকুলদা আর কাসেম তো ঠিকই কথা বলেছে। ও যাই হোক, এখন এখান থেকে পালাই, আমাদের ধবলিকে তো আর ফিরে পাওয়া যাবে না। আরে বাবরে, ওরে বাবরে, পালা রে বাবা, বড় লাল বাঘ রে বাবা, পালা এখান থেকে। লাল বাঘ বেরিয়েছে, লাল বাঘ, আমাদের এই জঙ্গলে লাল বাঘ বেরিয়েছে গো, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও। জঙ্গলটা পুরো খাঁকা খাঁকা করছে, মনে হয় কাকে খাই কাকে খাই। আরে বাপরে, সামনে তো বাঘ, এখন কি করে? আরে বাবারে, কি ব্যাপার, বাঘটা কিছু বললো না আমাকে, চলে গেল। পাগল টাগল হয়ে গেল নাকি? নাকি বাঘটাকে কেউ তাড়া করলো? আর সামনে থেকে কিছু একটা আসছে লাল মতন, ওটা কি? ওরে বাপরে, বিরাট বড় লাল বাঘ, আর এই জঙ্গলে কি করে আসলো? ওরে বাপরে, পালাই এখান থেকে।
কি এটা কি? আরে এটা তো লাশ। আর লাশ এখানে আসলো কি করে? নিশ্চয়ই ওই লাল বাঘটার কাজ। লাল বাঘটা মনে হয় এবার আমাদের গ্রামে ঢুকে গেছে। তাড়াতাড়ি যাই, গ্রামবাসীকে শীঘ্রই জানাতে হবে। হ্যাঁ হ্যাঁ, তোমরা এবার বলো তোমাদের কি সমস্যা? প্রধান সাহেব, আগের দিনে শাকিলদার ধবলিকে পাওয়া যায়নি, আর আজকের ওই গ্রামের শেষ প্রান্তে এক লাশ দেখা গেল। মনে হয় ওই লাল বাঘটা গ্রামে ঢুকে গেছে। হ্যাঁ প্রধান সাহেব, কাসেম ঠিক বলেছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের পরিবার সহ তো আমরা বাঘের পেটে যাব। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা কোনো চিন্তা করো না, আমি ফরেস্টার লোককে খবর পাঠাচ্ছি যতটা সম্ভব তাড়াতাড়ি ওই লাল বাঘকে বন্দি করার। শাকিল, তোকে একটা কাজ দিলাম, তুই ফরেস্টার অফিসে গিয়ে দারোগাবাবুর সাথে কথা বলে আয়। আচ্ছা ঠিক আছে প্রধান সাহেব। দারোগাবাবু, আমাকে প্রধান সাহেব পাঠালো, আমাদের এই জঙ্গলে এক লাল বাঘ বেরিয়েছে আর গ্রামবাসীকে ধরে ধরে খেয়ে নিচ্ছে। কী সব গাঁজাখুরি কথা বলছো গো? লাল বাঘ হয় নাকি? আর আমাদের এই জঙ্গলে লাল বাঘ আসলো কোত্থেকে? হ্যাঁ গো দারোগা সাহেব, ঠিকই বলছি। আমার এই দুদিন হয়ে গেল ধবলিকে পাওয়া যায়নি, আর আজকের সকালে ওই গ্রামে এক লাশ দেখা গেছে। তোমরা কি পাগল হয়ে গেছো নাকি? বাঘে লাশ নিয়ে গেলে লাশটা খাবে না গ্রামে ফেলে যাবে? আচ্ছা ঠিক আছে, আমাদের স্যার আসুক, কথা হবে। ওই তো ওই তো স্যার চলে এসেছে। সব কথা শুনেছি, মেম্বার সাহেব ফোন করেছিল আমাকে, বাঘটা নাকি তোমাদের গ্রামে ঢুকে গেছে। স্যার তুমিও বিশ্বাস করে নিলে লালবাঘ আমাদের এই জঙ্গলে কি করতে আসবে? দারোগা সাহেব, তোমাকে বিশ্বাস করতে হবে না, একবার চলো গিয়েই দেখা যাক। চলো দেখি কি এমন জিনিস বাচ্চাদের ভয় দেখাচ্ছে। আমার মতন স্যারকে কই ভয় দেখাক। ওই দেখো বাঘটা আসছে, দেখো গেরাম। স্যার স্যার গুলি মেরে দাও, স্যার গুলি মেরে দাও, স্যার স্যার গুলি মারো। পিছনের রাস্তাটা দেখি ফাঁকা আছে নাকি, আর আমি দৌড়ে পালাই। বাবা রে বাবা, ওরে বাপরে পালা রে বাপরে পালা, ও পালা রে বাবা, পালা পালা। আজ রাতে আমাদের হেড স্যারের আসার কথা আছে, তা ওর সাথে একবার পরামর্শ করা যাক। কি রমেশ, তোমার কাছ থেকে দারোগাকে কি করে নিয়ে যাই? তুমি তো একটা senior officer. Sir sir sorry, মাফ করো আমাকে। কি আর বলবো, তোমাদের মতন অফিসারের জন্য আমাদের এই ডিপার্টমেন্টের বদনাম হয়ে যাচ্ছে। স্যারের চোখে একবার পড়ুক, হ্যাঁ বুঝবে ঠেলা। স্যার ওই বাঘটাকে না তুমি চোখে দেখলে ব্যাপারটা বুঝতে পারবে না, অনেক ভয়ঙ্কর বাঘ। বাবা আমার ভয় লেগে গেছে। আরে ভয় লাগলে কি করা যাবে, আমরা তো জনগণের সেবা করতে এসেছি। ঠিক ঠিক আছে স্যার, চলো আমরা জীবনের ঝুঁকি নিয়ে হলেও জনগণের সেবা করব। চলো বাইরে গিয়ে কথা হবে। ঠিক আছে ঠিক আছে, চলো দেখি তোমার ওই লাল বাঘ কত কত ভয়ঙ্কর, আজ ওর হেস্ত নেস্ত করেই ছাড়বো।
ওই ওই দেখুন স্যার, ওই দিক থেকে কি একটা আওয়াজ আসছে, মনে হয় ওই বাঘটা। ওই তো ওই তো ওই তো ওই তো আসছে, ওই তো আসছে। কে কোথায় আছো বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও।